নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে। আজকে দু রকম রেসিপি করে দেখাবো, ওল চিংড়ি কোরমা করবো আর ঝিঙে ভাপা করে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে। আপনারা বাড়িতে এইভাবে রান্না করে খেতে পারবেন। চলুন, সবজি তুলতে বাগানে এসেছি, সবজি তুলে নিই। এখানে দুটো বেগুন গাছ আছে, বেগুন তুলে নিই। এই নরম বেগুন দিয়ে মাছের ঝোল বা এমনি আলু দিয়ে মাখলে খেতে ভালো লাগবে। একটা হয়েছে, দেখি ওই সাইডে একটা বেগুন গাছ আছে, আর একটা তুলে নি বেগুন। বন্ধুরা দেখুন, এই যে একটা ঝিঙ্গে হয়েছে। অনেকেই ঝিঙের ভাড়া করে, আমি কিন্তু ঝিঙের ভাড়া করিনি। দেখুন, এমনি কতগুলো ঝিঙের বীজ নিয়ে এসে এমনি ফেলে দিতে ঝিঙে হয়ে গেছে, নরম আছে। চলুন দেখি ওইদিকে আছে নাকি, এদিকে তো দেখতে পাচ্ছি না। বন্ধুরা দেখুন, এই যে এখানে এই যে একটা, এটা একদম কচি, ভেঙে গেছে। আর এটা তো দেখুন, এটা নরম আছে কিন্তু পুরো বেঁকে গেছে। এই যে একটা বেগুন, এগুলো সব কচি কচি, এগুলো ভাতে দিয়ে খাবো, ভালো লাগবে খেতে। আর নেবো না, থাক। বন্ধুরা দেখুন, এই যে ঝিঙে আর বেগুন তুলে নিয়েছি, রান্নাঘরের দিকে যাওয়া যাক। যা যা যা, ঘাস খা, ঘাস খা, যা। কি রে, কি রে, আরে এদের পড়ে যাবি, এদিকে আয়, এদিকে আয়, পড়ে যাবি, এদিকে আয়, এদিকে আয়। পড়ে যাবি রে, ভয় করছে, এদিকে আয়, চলে আয়, পড়ে যাবি, এদিকে আয়।
বন্ধুরা দেখুন রান্নাঘরে চলে এসেছি। এই যে ওল কেটে নিয়েছি আর এই যে আলু কেটে নিয়েছি। আলুর সাইজগুলো দেখুন, এরকম সাইজে আলু কেটে নিয়েছি। এবার ওলের সাইজগুলো দেখুন, এইভাবে লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। আর এই যে আছে ঝিঙ্গে ভাপা করব, তার দেখুন সাইজগুলো কেটে নিয়েছি, পরিষ্কার করে সব ধুয়েও নিয়েছি। এবার ওলে আমি পাতিলেবু চুবড়ে দিচ্ছি, দিয়ে এটা 10 মিনিটের জন্য ঢেকে রাখবো লবণ দিয়ে। কারণ অনেক সময় ওল খেলে অনেকেরও গাল চুলকায়, কারণ যাদের অ্যালার্জি আছে তাদের ওল কেন বলো, কচু কচু লতি এসব খেলে গাল চুলকায়। সেই জন্য দেখুন আমি এটা পাতিলেবু চুবড়ে দিচ্ছি। এবার কিছুটা লবণও দিয়ে দেবো। এবার ভালো করে মাখিয়ে নিই। লবণটা দেওয়ার কারণ হচ্ছে গিয়ে এই যে ওলের যে জলটা ওটা বেরিয়ে যাবে, দেখবেন লাস্টে একটা সাদা জল বেরোবে, সেই জন্য লবণটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ঢেকে রাখবো। বন্ধুরা দেখুন ওল চিংড়ি কোরমা করবো, তার উপকরণগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে কতগুলো চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছের খোসা আমাকে ছাড়াতে হবে, সেই জন্য একটা জায়গায় তুলে নিচ্ছি। খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেবো। খোসা ছাড়ানোর পর লবণ হলুদ মাখাবো। তার উপকরণগুলো দেখুন, এই যে ওল চিংড়ির কোরমা, এখানে আছে রসুন বাটা আর জিরে গুঁড়ো আছে আর ধনে গুঁড়ো আছে, লঙ্কা গুঁড়ো আছে, লবণ নিয়েছি, গোটা গরম মশলা আছে, টমেটো কুচি আছে আর আদা বাটা আছে, সর্ষের তেল আছে, আর এখানে আছে গরম মশলা গুঁড়ো আর পেঁয়াজ কুচি। এটা হয়ে গেল ওল চিংড়ির কোরমা। আর ঝিঙে ভাপা করব, তার উপকরণ দেখুন, এই তো ঝিঙে তো কেটে নিয়েছি, আর লবণ আছে, এখানে সর্ষে, খুব সামান্য সর্ষে দিয়েছি, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা আছে, কাঁচা লঙ্কা চেরা আছে, আর ইয়ে নিয়েছি, চিনি নিয়েছি, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো নিয়েছি, আর সর্ষের তেল তো আছে। বন্ধুরা দেখুন চিংড়ি মাছের সব খোসাগুলো ছাড়ানো হচ্ছে না, মাছগুলো একটু ছোট ছোট তো, সেই জন্য দেখুন এই মাথাগুলো ছাড়িয়ে নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে নেব, হলুদ গুঁড়ো, লবণ। কড়াতে জল দিয়ে দিয়েছি। এবার দেখুন আলু দিয়ে দেবো। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দেবো।
আর একটু লবণ দিচ্ছি। এখন কিন্তু ওল দেবো না, ওল কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলুটা যখন হাফ সেদ্ধ হয়ে আসবে তখন আমি ওল দেবো। এবার ঢেকে দেবো। বন্ধুরা দেখুন, আলু প্রায় সেদ্ধ হয়ে আসছে। এবার কেটে রাখা ওল দিয়ে দেবো। এই যে দেখুন, বলেছিলাম না কতটা জল বেরোবে, দেখুন এই জলটা। এই জলটা ফেলে ওল আরেকবার ধুয়ে নিচ্ছি, কতটা জল বেরিয়েছে। ওল দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, ওল প্রায় সেদ্ধ হয়ে আসছে, আলু তো সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি সেদ্ধ করব না, জলটা ছেঁকে নেব। ওল আলু ভেজে নিয়েছি, ঢেলে নেব। কড়াতে সর্ষে তেল দিয়ে দেবো, চিংড়ি মাছ ভাজবো। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছ ভেজে নিয়েছি, ঢেলে নেবো। দেখুন, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এটা কিন্তু খুব বেশি ঝাল নয়, সেই জন্য আমি পুরোটা দিয়ে দিচ্ছি। জল দিচ্ছি, আর একটু জল লাগবে। কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
দুটো তেজপাতা দিলাম, শুকনো লঙ্কা আছে, আর এখানে লং আছে, দারুচিনি আর এলাচ আছে, দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখানে বড় বড় চারটে পেঁয়াজ দিয়েছি। টমেটো কুচি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তাহলে টমেটো আর পেঁয়াজ খুব তাড়াতাড়ি গলে যাবে। পেঁয়াজ আর দেখুন টমেটো কত সুন্দর গলে গেছে। এবার রসুন বাটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে দেবো। দেখুন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে একটা মিশ্রণ করেছিলাম, সেটা দিয়ে দেবো। মশলা তলায় বসে যাচ্ছে, মশলা জল দিয়ে দিচ্ছি। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। ভেজে রাখা আলু আর ওল দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে দেবো। জল দিয়ে দেবো। ঢেকে দেবো।
দেখুন, একটা জায়গায় ঝিঙে ঢেলে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে দেবো, খুব সামান্য চিনি দিচ্ছি। ঝিঙেতে একটু মিষ্টি স্বাদ হলে ভালো লাগবে খেতে। উপকরণ দিয়েছি সব, এবার ভালো করে মেখে নিই। দেখুন, একটা টিফিন বক্স নিয়েছি, তার মধ্যে ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো কিন্তু ধরে গেছে, আমি ভেবেছিলাম হয়তো ধরবে না ঝিঙে। এবার খুব সামান্য জল দেবো। এই মশলাগুলো ধুয়ে নিই ভালো করে, এবার দিয়ে দেবো। ওপর থেকে এক চামচ সর্ষে তেল দিয়ে দেবো, আর একটু সামান্য দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। ওল সেদ্ধ হয়ে গেছে, জুসটা একটু কমে যাক, একটু মাখো মাখো হলে ভালো লাগবে খেতে। নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দেখুন, ওল চিংড়ি কোরমা হয়ে গেছে, ঢেলে নেবো।
বন্ধুরা দেখুন, এই যে চারপাশে কেমন ঝোল ঝোল, একটু পরে দেখবেন এগুলো পুরো শুকনো হয়ে গেছে, কারণ ওল এই দেখুন এই রসগুলোকে পুরো একদম টেনে নেবে, শুকনো হয়ে যাবে। এতটা কিন্তু রস থাকবে না, জুস জুস একটু মোটা মোটা হলে ভালো লাগবে, একটু পরে শুকনো হয়ে যাবে। ঝিঙে ভাপা করবো। দেখুন এর ভেতরে তো ঝিঙে সব মশলা দিয়ে দিয়েছি, এবার কড়া বসিয়ে দিয়েছি, কড়ার ভেতরে জলও দিয়েছি, একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছি। এবার এই টিফিন কৌটাটা ওপরে বসিয়ে দেবো, এবার ঢেকে দেবো। বন্ধুরা দেখুন আধ ঘন্টা হয়ে গেছে, টিফিন কৌটা এবার নামাই। ধরতে হবে, কি গরম। বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এই জায়গা ঢেলে নি। দেখুন ঝিঙ্গে ভাপা। ঝিঙ্গিতে তো আপনারা অনেক রকম রান্না করে খেয়েছেন, একবার এইভাবে ঝিঙ্গে ভাপা করে খাবেন, দেখবে সত্যি খুব ভালো লাগবে খেতে। বন্ধুরা দেখুন আজকে যে দুটো পদ করেছি সত্যি অসাধারণ লাগবে খেতে। আর তার সঙ্গে আছে দেখুন ওল চিংড়ির কোরমা। চিংড়ি মাছ তো আমরা সবাই ভালোবাসি খেতে, আর ওলটাও খুব ভালো লাগে খেতে। বিশেষ করে বন্ধুরা এই ভাদ্র মাসে ওল খেতে কিন্তু মানে হয় সবাইকে, আর খেতে পারলে খুবই ভালো। ওল দিয়ে তো অনেক কিছু খেয়েছেন, ভাতেও করে খেয়েছেন, ওল ভাজা, ওলের অনেক রকম রান্না হয়, কিন্তু এইভাবে বাড়িতে একবার চিংড়ি মাছ দিয়ে ওল দিয়ে কোরমা করে খাবেন, দেখবে সত্যি খুব ভালো লাগবে খেতে। তার সঙ্গে থাকছে দেখুন ঝিঙে ভাপা, দেখতে সুন্দর আর খেতে তো অসাধারণ লাগবে খেতে। আপনারা এভাবে ঝিঙে ভাপা করেও খাবেন। এই বর্ষাকালে কেন 12 মাস কিন্তু ঝিঙে পাওয়া যায়, তো বেশি নাহলে 2 পিস ঝিঙে দিয়ে বাড়িতে একবার এইভাবে ভাপা করে খাবেন, সত্যি বলছি বন্ধুরা, বিশেষ করে ছোট থেকে বড় সবাই ভালো লাগবে খেতে, সবাই ভালোবাসবে আর আঙুল চেটে পুটেও খাবে। সত্যি বলবে যে হ্যাঁ বারবার এইভাবে রান্না করতে ঝিঙে ভাপা। তার সঙ্গে আছে ওল চিংড়ি কোরমা। তো ভিডিওটা এখানে শেষ করছি, এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের আমি তুলে ধরার চেষ্টা করব। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন প্রেস করবেন। আমি সর্বপ্রথম যা যা রান্না করব আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।